পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাই ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য আমাদের কি করতে হবে? ঘরটা আগে পরিষ্কার করতে হবে সব সময়ের জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্যালকনি থেকেই ভিডিওটা শুরু করলাম, গাছে পানি দিচ্ছিলাম। আর এই তো দেখেন আমার ছেলের কত সুন্দর কেরামতি। ও বোতলটা কি করেছে, মুখাগুলো একটা একটা করে ছিদ্র করেছে, চারোপাশ দিয়ে ছিদ্র করে আমাকে বলছে যে আম্মু তুমি এটা গাছের উপরও পানি দিতে পারবে, কারণ গাছগুলো অনেক ধুলো পড়ে আছে, তোমার ধুলোগুলো মানে চলে যাবে, এই কথা বলে আমাকে দিয়েছে। তাই আমিও ছেলে যেই কাজ মাও সেই কাজই করছি, কি করব, ছেলে তো দিয়েছে, করতে তো হবেই। তা করছিলাম, তা ভালোই লাগছে। আমার আগেও একটা দিয়েছিল, সেই বোতলটা এখান দিয়ে পড়ে গেছে, বৃষ্টি হয়েছিল, বাতাস হয়েছিল, তাই মনে করেন সাইডে রেখেছিলাম, এই ব্যালকনি দিয়ে ওই গ্রিল দিয়ে পড়ে গেছে। এখন আবার সুন্দর করে দিচ্ছিলাম, দেখছি না ভালোই ধুলাগুলো ভালোই যায় এটা দিয়ে। আর মনে করেন প্রচুর পরিমাণে পানি বের হচ্ছিল, ভালোই এক হিসেবে আমার জন্য ভালো হয়েছে। গাছে কিন্তু এখন অতিরিক্ত ধুলো দিয়ে ভরে গেছে, কারণ পাশের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, তারপর আবার এখন তো বৃষ্টি হচ্ছে না, বাতাসের সাথে মনে করেন প্রচুর ধুলো আসে। কি বলবো, রাস্তার সাইডে বাসা যা হলে হয়, এখান দিয়ে কন্টিনিউ কিন্তু রিক্সা, সিএনজি, তারপর হুন্ডা এক একটা যেতেই থাকে সবসময়ের জন্য। কিছু কিছু সময় কিন্তু অটো গাড়িগুলো কিন্তু আসে, পিক আপ গাড়িগুলো, তা প্রচুর পরিমাণে ধুলো হয়। আর এখন কিন্তু ধুলোর সময়, কারণ বৃষ্টি হয় না, শীত প্রায় পড়েই গেছে ধরতে গেলে। ঢাকা শহরে যে ভালো ঠান্ডা লাগে, মানে এই বছরে এরকম যে ঠান্ডা পড়বে কখনো ভাবিনি, কিন্তু এখন কিন্তু ভালো ঠান্ডা পড়ে ভোর রাত্রের দিক দিয়ে। তাই গ্রামে তো আরও ঠান্ডা আরও বেশি। সেদিন আমার যাকে ফোন দিয়েছিলাম, যশোর থাকে, মানে আমার শ্বশুরবাড়ি যশোর, তা সেখানে নাকি প্রচুর ঠান্ডা পড়েছে। আমার যা বললো যে আমি কম্বল গায়ে দিয়ে দেখেন ভাবি শুয়ে আছি, কি বলবো। এখনও কিন্তু শীতের সময় না, মানে হালকা পাতলা, কিন্তু এ সময় ভালো ঠান্ডা পড়েছে।
আমি ব্যালকনি থেকে এসে পড়েছি, রুমটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমি সারা বাসাটা মনে করেন পুরা পরিষ্কার করে নেব। আমার ঘর ঝাড়া হতে জানালার গ্রিল বা সম্পূর্ণ কাজ আমি আজকে সকাল থেকে শুরু করেছি, বৃহস্পতিবার। তা কাজ তো করতে হবেই, ঘর যদি সুন্দর করে রাখতে হয়। আর দেখেন আমি কিন্তু পনেরো দিন পর পরই আমার মানে উপরে ধুল ঝাড়ুটা দিয়ে কিন্তু পুরা রুমটা কিন্তু আমি ঝাড়ি, তারপরও দেখি যে মাকড়সার আঁশ দিয়ে ভরে যায়। কিছু করার নেই, এখন এগুলো তো আমাদের করতেই হবে। তাই আমি আবার সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মনে করেন ঘর বাড়ি যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে। ফার্নিচারগুলো কিন্তু আমি মনে করেন দুই একদিন পর পরই মোছার চেষ্টা করি, আর পারলে তো প্রতিনিয়তই এখন মোছা লাগে, কারণ যেই পরিমাণ ধুলা বলার কোনো ভাষা নেই, কি বলবো। আর মনে করেন যে রুমটা আমি পনেরো দিন পর পর এই ধুল ঝাড়ুটা দিয়ে আমি উপর থেকে মনে করেন সারাটা ঘর মানে আমার সারাটা ফ্ল্যাট আমি সুন্দর করে ঝাড়ি, কিন্তু এত বড় তো দেখানো যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যায়। তাই আমার মনে করেন দুইটা বেডরুম একটা ডাইনিং রুম সবগুলোই কিন্তু আমি সুন্দর করে ঝেড়ে নিয়েছি। এখন আসছি আমি মনে করেন খাটটাও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ধুল ঝাড়াটা কিন্তু আমি দুই তিন দিন আগে এনেছি। আমার ছেলে কিন্তু অর্ধেক মনে করেন কি বলবো ধুলা মুছতে মুছতে অর্ধেক মনে করেন যে এলোমেলো করে ফেলেছে। এটা যেই ঝাড়গুলো আছে ও কি করে নিয়েই মনে করেন এক একটা মোছা স্টার্ট করে, ও যেটা নতুন পায় এ কাজটাও করে থাকে। তাই আমি এখন আবার মুছছিলাম। তা এইটা যখন আমি এনেছি তখন দোকানদারকে বলেছি যে এটা দিয়ে কি ঝাড়া হবে নাকি, আমার আগেরটা খুব ভালো ছিল। পরে দোকানদার বলল যদি ঝাড়া না হয় তাহলে আপনি মনে করেন ময়লা যদি না পরিষ্কার হয় তাহলে আপনি দিয়ে যেতে পারেন, আপনি নিয়ে একটু দেখেন বাসায় নিয়ে। পরে দিয়ে আমি বাসায় নিয়ে আসছি, তা দেখছি যে না ভালোই মানে খুব সুন্দরভাবে মনে করেন যে ডিজাইন করা এইগুলো ভিতরে কিন্তু ধুলা জমে থাকে, খুব সুন্দরভাবে কিন্তু মনে করেন আমার ধুলাগুলো উঠে গেছে। তা আমি আমার হাজব্যান্ডকেও দেখিয়েছি যে দেখো তো এটা পরিষ্কার হয়েছে কি না। পরে আমার হাজব্যান্ড বললো না খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আর মনে করেন ভিতরে যেই ওই যে খোদাই করা অংশগুলো এগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা, এগুলো কিন্তু মনে করেন একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিলে হয়, এত বড় ডাস্টারের মতো এটা তার ভিতরে যাবে না। তাই মনে করেন আমি পরে দিয়ে এইটা মনে করেন সুন্দর করে মানে ফাঁকা অংশ আমি একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিয়েছি। আর খুব সুন্দর করে মনে করেন যে আমি সবগুলো ফার্নিচার আমি পরিষ্কার করে নিয়েছি। আর এটা দিয়ে সোফার খুব সুন্দরভাবে মনে করেন কাপড়টা পরিষ্কার করা যায়। তা আমার একটার ভিতরে দুটো হয়ে গেল, তা ভালোই লাগছিল। তো এটা দিয়ে পরিষ্কার করতেও কিন্তু খুব মজা পাচ্ছিলাম। আর মনে করেন ন্যাকড়া দিয়ে পরিষ্কার করতে একটা একটা করে খুব সময় লাগে। আর এটা কিন্তু আমি অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে আমি সবগুলো ফার্নিচার মুছে ফেলেছি। আমার দেওয়াল শোকেস হতে ওয়ার্ড্রোব সবগুলোই কিন্তু আমি মুছে নিয়েছি সুন্দরভাবে।
এখন আসছি, দেখেন আমার ডাইনিং টেবিলটা এলোমেলো হয়ে আছে, কি বলবো, মানে সব সময় যা হয় দিনের বেলা গুছাই, রাত্রে বা সকাল দিক দিয়ে আমার আবার গুছাতে হয়। সবাই তো ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করে, আবার বেশিরভাগ সময় আমার কিন্তু রুমের ভিতরে খাওয়া দাওয়া করে সবাই। তাই আমি আসছি টেবিলটা একটু গুছিয়ে নেই, তাই গুছাচ্ছিলাম। তা আজকে আর ফল নেই, তাই ফলের ঝুড়িটা নিয়ে গেলাম। একটু আগে একটা পেঁপে ছিল, সেটা আমি কেটে ফেলেছি। তা ঝুড়িটা এখানে রেখে তো আর কোনো লাভ নেই, তাই আমি ঝুড়িটা নিয়ে গেলাম আর পানির বোতলটা আমি রেখে গেলাম। আমরা কিন্তু এখান থেকে মানে আমাদের কলের পানি খাই না, আমরা পাম্পের পানি এনে খাই। আমাদের এখানে মসজিদের সামনে পানি দেওয়া হয়, সেই পানি মনে করেন মসজিদের হাদিয়া হিসাবে কিছু দিয়ে তারপর আমরা পানি নিয়ে আসি সব সময়, সেই পানিটাই খাই, মানে পাম্পের পানিটা খাই। তাই আদনানের বাবা কি করে, ঘরে বোতল থাকলে একটা একটা করে সব বোতল ভরে মানে সে রেখে আবার মনে করেন গ্লানটা খালি হয়, তারপর যে আবার পানি ভরে নিয়ে আসে। তাই আমার এই মনে করেন বোতলগুলো দুই তিনটা আমার ভরাই থাকে, আমার রুমেও আছে, আবার এখানেও একটা ভরে রেখেছে। আমার কিন্তু ফিল্টার আছে, এনে কিন্তু ফিল্টারের ভিতরেও পানি রেখে দেয়। সে কি বলবো, মানে পানি আছে আমার লাগবে না, তারপরে সে সময় পেলে পানি নিয়ে এসে মানে তিন চারটা বোতলের ভিতরে সে পানি রেখে দেয়। তা দেখেন আর কি বলবো, সে এরকমই করে। আমার ফিল্টার ভরা পানি থাকে, দুইটা গ্যালান ভরা পানি থাকে, তারপর আবার দুই তিনটা বোতল ভরা পানি থাকে। সে সময় পেলে এনে রেখে দেয়। এত করে বলি যে পানি আনার দরকার নেই, পানি আছে, যখন শেষ হবে তখন সে তার মতোই করে, কিছু বলার নেই। তা তোমার যেহেতু জোর আছে আনো, আমার কোনো সমস্যা নেই। তারপর দেখেন কথা বলতে বলতে এই তো আমার ওয়ার্ডরোবের উপরটাও গুছিয়ে নিচ্ছিলাম। এখানে তো তেলাপোকার অত্যাচার, প্রতিদিনই এই জায়গাটা মুছতে হয়, তেলাপোকার জ্বালায় অতিষ্ঠ, কি বলবো। এখানে কিন্তু কয়দিন পর পরই মনে করেন ওষুধ এনে দেই, যখন দেখি তেলাপোকার উৎপাত বেশি। তারপরে কিন্তু তেলাপোকা দেখেন ওয়ার্ডরোবের উপরে উঠে সে অত্যাচার শুরু করে দেয়, কিছু আর বলার নেই। তো এটা প্রতিদিনই মুছতে হয়। তা খুব সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম। এখানে ছেলের কিছু বই খাতা ছিল, এখান থেকে সরিয়ে পাশের রুমে টেবিল আছে, পড়ার টেবিল, সেই টেবিলটার ভিতরেই রেখে দিয়েছি। আর কিছু বই খাতা আছে এ জায়গায়, অল্প কিছু খাতা বই না, সেগুলোই রেখে দিয়েছিলাম, যেগুলো আর ইম্পর্টেন্ট সেগুলোই সামনে রেখেছি, কারণ সামনে পরীক্ষা ওদের, তাই মনে করেন যখন লাগবে তাড়াতাড়ি করে এখান থেকে নিতে পারবে। তা আমি কিন্তু আমার পাশের রুমটাও গুছিয়ে ফেলেছি, ওখানে আবার আমার আব্বা শোয়া আছে, এই কারণে ওই পাশের রুমটা শেয়ার করি না। আর পাশের রুমটার বাতিও একটু নিভা নিভা, এই কারণে ওই রুমটা বেশি শেয়ার করা হয় না। এই ডাইনিং রুমটা আর এই রুমটাই বেশি শেয়ার করা হয়। তারপরও যাব, কারণ আমি গ্লাস পরিষ্কার করব, আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেন গ্লাসটাও মনে করেন যে টিপি গ্লাসটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আজকে কি বলবো, আজকে অনেক কষ্ট হয়েছে, কারণ সবসময় তো করি, কিছু কিছু কাজ কিন্তু বাড়তি হয়ে যায়, সেই কাজটা করতে কিন্তু মনে করেন খুবই কষ্ট লাগে।
তা সকাল থেকে অনেক কাজই করেছি, প্রায় মনে করেন আমার এই কাজটা করতে এক ঘন্টার উপরে লেগে গেছে, কিন্তু আমি খুব সুন্দরভাবে কাজটা করেছি। দেওয়াল শোকেসের আয়নাও পরিষ্কার করতে এসে পড়েছি। আমি কিন্তু টিপির আয়না, তারপর ড্রেসিং টেবিলের আয়না, আলমারির আয়না এগুলো কিন্তু আমি পরিষ্কার করে এসে পড়েছি। এখন দেওয়াল শোকেসের আয়নাটাও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি এক এক করে। আজকে বললাম তো সবগুলোই মনে করেন খুব সুন্দরভাবে পরিষ্কার করেছি। আর পরিষ্কার করলে কিন্তু ভালোই লাগে, সব কিছু চকচক থাকে। তা এগুলো আমি সপ্তাহে একদিন করার চেষ্টা করি, মানে আয়নাগুলো পরিষ্কার করার। আর মনে করেন যে সব সময় আমি ফার্নিচারগুলো মুছি সব সময়, কারণ যে পরিমাণ ধুলা মুছতে তো হবে। আর ঘর দুয়ার কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে। আর যেই পরিমাণ ধুলা, এই ধুলাগুলো যদি আমরা প্রতিদিন পরিষ্কার করি তাহলে কিন্তু রোগ জীবাণুর হাত থেকেও কিন্তু বাঁচা যায়। কারণ এখন সিজনটা খারাপ, প্রত্যেক ঘরে ঘরে কিন্তু জ্বর ঠান্ডা লেগেই আছে। আলহামদুলিল্লাহ আমাদের ঘরে কিছুদিন আগে আদনানের জ্বর হয়েছে, তারপর আমার আম্মার, আমার এখনও কিছু হয়নি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা জানি ভালো রাখে, আর সবাইকেই জানি আল্লাহ পাক ভালো রাখে। এখন সিজনটা খুবই খারাপ, আমার আম্মার শরীরটাও তেমন একটা এখনও ভালো হয়নি, আজকেও ডাক্তারের কাছে গিয়েছে। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। সবগুলোই খুব সুন্দরভাবে মনে করেন পরিষ্কার করে রুমটা ঝাড়ু দিয়ে এখন কিন্তু মোছার জন্য এসে পড়েছি। সুন্দর করে মুছে নেব। আমি কিন্তু খাটের নিচেও কিন্তু মুছে নিয়েছি। ওই তো দেখেন আমার কিন্তু টি টেবিলের নিচে আমার এটা কয়েলের ই রেখেছি, স্ট্যান্ড রেখেছি এ জায়গায়। ছেলে রাত্রে পড়ার সময় বলে যে আম্মু আমার অনেক মশা লাগে, আসলেও এমনিতেও একটু মশা লাগে, তাই মনে করেন কয়েল জ্বালাই। আর এখানে কিন্তু মশার ওষুধটা দিলে সহজে মশা মরে না, তার কারণে মনে করেন একটা এনে রেখে দিয়েছি, তাই কয়েলটা জ্বালালে আর তেমন মশা লাগে না, এই কারণেই কয়েলটা জ্বালানো হয়। কিন্তু কয়েলটাও কিন্তু মনে করেন প্রচুর পরিমাণে কিন্তু আপনার ধোঁয়া আসে, সেটাও কিন্তু ভালো না। কি করব এখন, কিছু করার নেই। ছেলে বলছে যে আম্মু ওই মানে মশার ওষুধ দিলে মশা যায় না, তাই এটা দিলে আবার মনে করেন জ্বালালে মশা চলে যায়, তাই এটাই জ্বালিয়ে দেই, কি করব কিছু করার নেই। তাই আমি দেখেন রুমটাগুলোও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার কাছে নিজের কাছে খুব ভালো লাগছিল যে সবগুলো জিনিসই কিন্তু আমি খুব সুন্দর করে সকালবেলায় সব পরিষ্কার করে নিয়েছি। আর রুম পরিষ্কার থাকলে সব কিছুই যদি সুন্দর থাকে, চকচকা ভালো লাগে নিজের কাছ থেকে। তা আপনাদের কাছে কিন্তু আমার রুমের ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখেন আমার কাছে খুব ভালো লাগছে। আর এই বিছনার চাদরটা আমার খুব ভালো লাগে, সাদা তো তাই ভালো লাগে, কিন্তু আমার ঘরের রংটা ভালো না, মানে এমন একটা রং দিয়েছে মাঝে মাঝে ভিডিও করলে ঘোলা এসে যায়, কি করব। দোষটা আমারই, কিছু করার নেই। আমি যখন পাশে ফ্ল্যাটে ছিলাম, মানে অপর সাইডের ফ্ল্যাটে, তখন আমাদের বাড়িওয়ালা যখন এই রুমটা টাইলস করে তখন আমাকে বলেছিল যে কি কালার রং দেব। তখন আমি বলেছিলাম পেস্ট কালার রং দেওয়ার জন্য। পেস্ট কালারের ভিতরে কিন্তু বিভিন্ন কালার আছে আমাদের পাশে ফ্ল্যাটে দেওয়া, তো খুব ভালো লেগেছিল, সেই রংটা দিতে বলেছি। সে মনে করেন সে রংটা না দিয়ে সে মনে করেন এটা কি রং, টিয়া কালার রং দিয়ে মনে করেন ঘরটাকে পুরো নষ্ট করে দিয়েছে। তখন আমি বলেছি যে এটা কি করেছেন, আপনাকে কি কালার দিতে বললাম আর কি কালার দিলেন। পরে বললো যে দিয়ে ফেলেছি, এখন তো আর কিছু করার নেই। তারপর আর কিছু বলিনি। তখন কিন্তু আমি মনে করেন ব্লগিং শুরু করিনি। যদি আমি শুরু করতাম তাহলে কিন্তু আমি রংটা আমার কাছ থেকেও যদি কিছু টাকা লাগতো আমি কিন্তু দিয়ে চেঞ্জ করে ফেলতাম, কিন্তু তখন তার করিনি। প্রায় তার এক দুই মাস পরেই মনে করেন আমি এই ব্লগিংটা করা শুরু করেছি। তাই আর কিছু করার নেই, দেখি যে যদি পরবর্তীতে যদি দেখি যে না আমার এই রঙটা চেঞ্জ করতে হবে ঘরে, তাহলে আমি করব, এমন একটা ইচ্ছা আছে। তা আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম আর অনেক ঘর গুছানো দেখিয়ে ফেললাম। আজকে কিন্তু অনেক কাজ করেছি, তাই আর মনে করেন যে সকালে রান্না বান্নার কোনো মানে ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। সন্ধ্যার সময় আদনানের বাবা অফিস থেকে আসছে, তার অফিসে পার্টি হয়েছে, তা আমাদের জন্য খাবার নিয়ে আসছে। দেখেন দুই প্যাকেট কাচ্চি বিরিয়ানি খাসির মাংস দিয়ে, আর অনেকগুলো ছিল, কিন্তু আমার এই হাঁড়িটা কিন্তু ভালোই বড়। মনে করেন আমাদের অনায়াসে কিন্তু চারজন আমরা খুব সুন্দরভাবে খেয়েছি। আর আলহামদুলিল্লাহ কাচ্চিটা কিন্তু খুবই মজা ছিল, আর মাংসের পরিমাণ তো মানে অনেক বড় ছিল, খাসি দিয়ে মনে করেন এই কাচ্চিটা বানিয়েছে। ভিডিওটা আর বড় করব না, অনেক কথাই বলে ফেলেছি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।